আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং জন্য সবথেকে ভালো প্রফেশনাল অ্যাপ কোনটি। আজকে আপনাদের মাঝে আমি 5টি প্রফেশনাল অ্যাপ নিয়ে চলে আসছি। তো 5টির মধ্যে আপনাদের কাছে যেটি সবথেকে ভালো লাগবে সেটি কিন্তু আপনি ইউজ করতে পারেন। তো এর জন্য কিন্তু 5টি অ্যাপ রয়েছে। তো 5টি অ্যাপের মধ্যে থেকে আমি 5টি নিয়ে আমি রিভিউ করব। তো সর্বপ্রথম যেটি রয়েছে সেটি কিন্তু আমরা কিন্তু পাবো গুগল প্লে স্টোরে যাব, এখানে সার্চ করে দেওয়ার পরে এখানে সার্চ করতে লাগবে আমাদের CapCut। CapCut সার্চ করে দেওয়ার পর এখানে CapCut ভিডিও এডিট যে প্রফেশনাল অ্যাপটি রয়েছে তাদের অ্যাপটি কিন্তু এখানে চলে আসলো। তো এই CapCut থেকে কিন্তু আমরা প্রফেশনালভাবে ভিডিও এডিট করতে পারি। এজন্য আমাদের কিন্তু কী করতে লাগবে, এই ভিডিও এডিটিং কিন্তু একদম ফ্রি, ঠিক আছে। CapCut কিন্তু আপনি একদম ফ্রি পাচ্ছেন এবং এখানে কোনো ওয়াটারমার্ক নেই। এবং এই CapCut video থেকে আপনি কিন্তু এখানে কিন্তু এআই ক্যাপশন, বিজি রিমুভ করতে পারতেছেন, ট্রেডিং টেম্পোরারি ভিডিও করতে পারবেন। এছাড়া অন্যান্য ফিচার রয়েছে, তারপর প্রো লেভেলের অন্যান্য আরও ধরনের যেগুলো প্রো লেভেলের রয়েছে সেই ধরনের ফিচারগুলো আপনি এখানে ইউজ করতে পারতেছেন, ঠিক আছে। এবং আপনি এগুলো কিন্তু প্রো লেভেল যে ফিচারগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম বিনামূল্যে পাচ্ছেন। তো বন্ধুরা অবশ্যই আপনারা CapCut ইউজ করতে পারেন যেগুলো যদি আপনি প্রো লেভেলের ফিচার ব্যবহার করতে চান এই জন্য। এবং আপনি এইখান থেকে যে ভিডিও এডিট করবেন সেগুলো কিন্তু আপনি কিন্তু কী করতে পারবেন, ব্লগ বানাইতে পারবেন, ইউটিউবে রিলস, তারপর ইউটিউবে ছাড়তে পারবেন যে কোনো ভিডিও শর্ট লং, তারপর অন্যান্য ভিডিও ছাড়তে পারবেন। তো দেখেন এই চলে গেল CapCut ভিডিও। CapCut চলে যাওয়ার পরে কিন্তু এইখানে 2 নাম্বার যে অপশনটি আমাদের চলে আসে সেটি হচ্ছে VN editor, VNEDI, VN editor app রয়েছে, ঠিক আছে। তো VN editor অ্যাপের মধ্যে কিন্তু এখানে অনেকগুলো ফিচার রয়েছে, ঠিক আছে। তো সর্বপ্রথম যে অ্যাপটি রয়েছে VN video and maker, ঠিক আছে। তো এই অ্যাপটি কিন্তু খুব প্রফেশনাল একটি অ্যাপ, কিন্তু এখানে কিন্তু আপনি কিন্তু অনেকটা CapCut-এর মতন এখানে কিন্তু আপনি ফিচার পাবেন, ঠিক আছে। তো আপনারা CapCut যখন ইউজ করবেন তো সেই রকমভাবে কিন্তু এখানে VN video এডিটরে আপনি ফিচার পাবেন। এবং এখানে কিন্তু আপনি এখানে লুট সাপোর্ট পাবেন এবং স্মুথলি এই অ্যাপটি কিন্তু খুবই স্মুথলিভাবে প্রফেশনাল আপনি ব্যবহার করতে পারবেন। এবং যাদের CapCut একটু কনফেকশন লাগে তারা কিন্তু এই যে VN is the best, ঠিক আছে। তো VN আপনারা ইউজ করতে পারেন। তো এটি কিন্তু আপনি অনেক ট্রাভেল ভ্লগ করতে পারেন, তারপর হচ্ছে মিউজিক ভিডিও, ঠিক আছে। তো মিউজিক ভিডিও করতে পারেন, তারপর সিনেমিক এডিটর ভিডিও, ঠিক আছে। তো অন্যান্য ভিডিও ফিচার করতে পারেন আপনারা। তো এই গেল 2 নম্বর অপশান। এরপরে কিন্তু আমরা কিন্তু 3 নম্বর অ্যাপটি যে রয়েছে সেটি কিন্তু নিয়ে আলোচনা করবো। সেটি হচ্ছে খুব পুরনো একটি অ্যাপ, আপনাদের সকলে এটি মুখে মুখে থাকে, সেটি হচ্ছে কাইনমাস্টার। তো কিং মাস্টার যে অ্যাপটি রয়েছে, তো কাইনমাস্টার অ্যাপটি কিন্তু খুবই প্রফেশনাল একটি অ্যাপ।
আমরা কিন্তু এই বহু পুরানো এই অ্যাপ থেকে কিন্তু অনেক ট্রানজেকশন এবং ভিডিও এডিট করে থাকি। তো এখানে কিন্তু ওয়াটারমার্ক ফ্রি করতে কিন্তু আপনাদের প্রিমিয়াম নিতে হবে, মানে প্রিমিয়াম ছাড়া কিন্তু আপনি এখানে ওয়াটারমার্ক ফ্রি করতে পারবেন না। এবং এই ভিডিও কিন্তু আপনি এখানে কিন্তু যে ধরনের ভিডিও এডিট করতে পারবেন, প্রফেশনালি ভিডিও এডিট, আপনারা ইউটিউবের জন্য ভিডিও এডিট করতে পারেন এবং শিক্ষামূলক ভিডিও রয়েছে, তারপর প্রফেশনাল কন্টেন্ট বানাতে পারবেন এবং টিউটোরিয়াল, যে কোনো ধরনের টিউটোরিয়াল ভিডিও কিন্তু এখানে প্রফেশনালভাবে আপনারা ভিডিও বানাতে পারবেন। তো দেখেন এ হচ্ছে আমাদের 3 নাম্বার অ্যাপটি কিন্তু চলে গেল। 3 নাম্বার অ্যাপটি যাওয়ার পর কিন্তু আপনাদের মাঝে এরপরে 4 নাম্বার যে অপশনটি রয়েছে, যেটি আমরা ইউজ করে থাকি অনেক শর্ট কাজের জন্য, সেটি হচ্ছে ইনশট। তো ইনশট এডিটর ভিডিও রয়েছে, ইনশট অ্যাপটি যে রয়েছে এটি কিন্তু আমি নিজে ইউজ করে থাকি এবং এটি কিন্তু খুবই স্মুথলিভাবে ব্যবহার করা যায়। তো এটি কিন্তু খুব ফাস্ট ভিডিও এডিটের জন্য একদম সেরা, ঠিক আছে। আমার কাছে এটি কিন্তু সেরা মনে হয় যে আপনি এখান থেকে যখন ভিডিও এডিট করবেন তখন কিন্তু এখানে কিন্তু ফাস্টলি ভিডিও এডিট হবে। এবং এখানে ওয়াটারমার্ক ফ্রি, মাত্র ফ্রি ওয়াটারমার্ক ফ্রি, কিন্তু এখানে প্রিমিয়াম পেমেন্ট করতে লাগে। তো এখানে কিন্তু পেমেন্ট করতে লাগবে আপনারা 300 টাকা থেকে 500 টাকা পর্যন্ত আপনাদের এখানে কিন্তু খরচ করতে লাগবে। তো এখানে কিন্তু আপনার খরচ ছাড়া কিন্তু এখান থেকে কিন্তু আপনি কোনো রকমভাবে ফ্রি ওয়াটারমার্ক নিতে পারবেন না। এবং এখানে কিন্তু রিলস, টিকটকার রয়েছে, তারপর শর্ট ভিডিওর জন্য পারফেক্ট ভিডিও এডিট করা যায়। তো দেখেন আমরা কিন্তু এখান থেকে কিন্তু লং ভিডিও এডিট করে থাকি। তো সেগুলো কিন্তু আমরা কি করি, আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে আমরা কিন্তু এই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো দেখেন ইনশট কিন্তু খুব প্রিমিয়ামলিভাবে কিন্তু এখানে চলা যায়, ইনশট প্রো রয়েছে, ঠিক আছে। তো সেগুলো কিন্তু আমরা আমাদের পরবর্তী আপনাদের জানাবো যে এই প্রো লেভেল ভিডিওগুলো বলতে গেলে অ্যাপগুলো আপনার কোথা থেকে পাবেন। তো ইনশট চলে যাওয়ার পরে কিন্তু এখানে আরেকটি অ্যাপ রয়েছে, আমাদের যে লাস্ট নাম্বার যে অ্যাপটি রয়েছে আমাদের এলাইট, ALIGS, elite motion, ঠিক আছে। অ্যালাইট মোশন অ্যাপটি রয়েছে। তো অ্যালাইট মোশন অ্যাপটি কিন্তু একটি গ্রাফিক্স ডিজাইনার যারা রয়েছে, যারা কিন্তু প্রফেশনালভাবে ভিডিও এডিট করে থাকে এবং গ্রাফিক্স ডিজাইন যারা করে থাকে, যে আমরা একটি গ্রাফিক্স ডিজাইনে এখানে কিন্তু প্রফেশনালভাবে ভিডিও করতে যাচ্ছি, তাদের জন্য কিন্তু অ্যালাইট মোটিভেশন অ্যাপটি কিন্তু সবথেকে পাওয়ারফুল একটি অ্যাপ, ঠিক আছে। তো বন্ধুরা কিছু ফিচার প্রিমিয়াম রয়েছে যেগুলো আপনারা অ্যানিমেশনের জন্য ভিডিও করতে পারেন, ঠিক আছে। আমরা কিন্তু অনেক অ্যানিমেশন দেখে থাকি, আমরা ইউটিউবে টিকটকে একটু অ্যানিমেশন দেখি, ঠিক আছে। ট্রাভেলস লোগো, অ্যানিমেশন লোগো রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক ধরনের অ্যানিমেশন লোগো পাবেন আপনারা। তো ইন্টারাক্টরি ভিডিও এডিট করতে পারবেন এবং এখানে কিন্তু প্রফেশনালভাবে আপনারা ভয়েসিং করতেও পারবেন।
তো বন্ধুরা, আপনাদের মাঝে এই সিদ্ধান্ত হচ্ছে যে আপনারা এই 5টি অ্যাপের মধ্যে আপনাদের কাছ থেকে জনপ্রিয় অ্যাপ কোনটি ভালো লাগছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আমি এই অ্যাপগুলো থেকে প্রিমিয়াম যে অ্যাপগুলো রয়েছে, ঠিক আছে, সেগুলো কীভাবে ইনস্টল করবেন বা সেগুলো কোথা থেকে পাবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই হচ্ছে বিস্তারিত। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আমি technical masrafi আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।